গাজীপুরের ইমাম মহিবুল্লাহ মাদানী হাফেজাহুল্লাহ গুম থেকে ফেরত আসার পরে সাম্প্রতিক সময়ে যে নতুন বক্তব্য ভাইরাল হয়েছে, এ বিষয়ে অনেকেই বিভিন্ন মতামত দিচ্ছেন, আমার কাছেও জানতে চাচ্ছেন। দেখুন, গোয়েন্দারা কখন কিভাবে কোন চাল চালে এটা বোঝা মুশকিল। চতুর্দিকে ষড়যন্ত্র গিজগিজ করছে। ফ্যাসিবাদ চলে গেছে, ফ্যাসিবাদের দোসররা কিন্তু প্রতিটি পদে পদে আছে এবং ভারতের ষড়যন্ত্র, রর ষড়যন্ত্র, ইসকনের ষড়যন্ত্র এখানে থেমে নেই। সুতরাং এ বিষয়টি সম্পর্কে খুব সতর্ক সাবধান হয়েই মন্তব্য দিতে হবে। ইসকন যে কি করতে পারে এবং কি করার মাধ্যমে কি উদ্দেশ্য হাসিল করতে চায়, এটা আসলে আমরা স্বাভাবিক চিন্তায় বুঝব না। তাদের গভীরতাটা কোথায়, তারা এই দেশকে তাদের ষড়যন্ত্রের জালের মধ্যে রেখেছে। সুতরাং আমরা কেউ প্রত্যক্ষদর্শী নই। ইমাম সাহেবের সাথে কি হয়েছে, কারা করেছেন, এখন এই বক্তব্য কিভাবে আসলো, কারা প্রত্যক্ষদর্শী, এগুলির জন্য অপেক্ষা করতে হবে এবং কোনোভাবে ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দেওয়া যাবে না, আর ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না। বুদ্ধিমত্তার সহিত চিন্তা ভাবনা করে পোস্ট দেওয়া, লেখা, বক্তব্য দেওয়ার অনুরোধ করি। যে কোনো ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য ইসলামপন্থীদেরকে টার্গেট করা হতে পারে এবং হয়। ইমামের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। ইসকনকে বিশ্বাস করা যায় না। কখন কোন জায়গায় তারা কাকে দিয়ে কি ঘটায় এবং কোন উদ্দেশ্য হাসিল করতে চায়, অপেক্ষা করুন। ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ থাকুন, তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিন। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে এখন বাংলাদেশকে কেন্দ্র করে। সামনে নির্বাচন, ষড়যন্ত্র আরো গভীর হতে পারে এবং আরো এমন ষড়যন্ত্র হতে পারে যেটা আমরা কল্পনাও করি নাই। অতএব সবাই সতর্ক সাবধান হয়ে কথা বলা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।